Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো যেমন আমি কালকে বলেছিলাম যে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসবো যেখানে ব্যাক অফিসে অ্যাশ স্যার যা যা কথা বলেছেন তার সম্পূর্ণ ডিটেলস থাকবে। অ্যাশ স্যার অনেক কথা বলেছেন, মেন মেন উইথড্রল, অ্যাশ বম, আরও যা যা গুরুত্বপূর্ণ কথা আছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি অলরেডি কালকেই সমস্ত ডিটেলসের সাথে। ওকে, এখন আমি আপনাদের বলবো যে এইসব ছাড়াও তো অ্যাশ স্যার অনেক কথা বলেছেন, হ্যাঁ, তো সেই সমস্ত কথাগুলো কি কি, কোম্পানি সম্বন্ধে আরও অনেক কিছু বলেছেন, কোম্পানির লিগাসি, কোম্পানির বিল্ডিং, কোম্পানির ভিশন, কোম্পানির মিশন, অ্যাশ স্যারের ভিশন কী, অ্যাশ স্যারের ডিটারমিনেশন কী, তো সমস্ত কিছু কী কী প্রবলেম আসছে সমস্ত কিছু অ্যাশ স্যার আলোচনা করেছেন। এবার আপনি একজন ফাউন্ডার, আপনার এই সমস্ত কিছু জানাও জরুরি। এই নয় যে শুধু উইথড্রল আর তারেক মানে অ্যাশবম সম্বন্ধে জানবেন, এই সমস্ত ভালো মানে যেসব টপ ক্লাস আপডেট আছে সেগুলো নেবেন, কিন্তু অ্যাকচুয়াল যে কোর মানে হচ্ছে বেস জিনিসটা, অ্যাশ স্যার ভিশন কি, কিসের জন্য বেস করে অ্যাশ স্যার এসব কিছু করছেন সেইটা তো জানা জরুরি, তাই না? এছাড়া আপনি একটা কোম্পানির ফাউন্ডার, আপনি এক দুদিনের ফাউন্ডার নয় যে হ্যাঁ কাল এসেছেন বুঝতে পারছেন না, আপনার কমসে কম সবাই 1.5-2 বছর এখানে হয়ে গেছে, মিনিমাম 1.5 বছর সবার, ঠিক আছে। এবার তার থেকে বেশি তো আছে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছরের লোক আছে। তো তাদের সবার এই সমস্ত জিনিস বিষয় জানা দরকার, তবে কোম্পানি সম্বন্ধে একটা ডিপ নলেজ তৈরি হবে, একটা ভিশন তৈরি হবে। কোম্পানি কেউ জানতে চাইলে আপনি বলতে পারবেন যে হ্যাঁ আমাদের ভিশনটা কি, আমরা কেন এরম করছি, এত ফাউন্ডার্স কেন নেওয়া হয়েছে, কেন we are so in it to win it, কেন আমরা হিউম্যানিটিকে আপলোড করতে যাচ্ছি, কিভাবে করব, এই সমস্ত কিছু জানা খুবই জরুরি। অ্যাশ স্যারের মিশন কী। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে এই সমস্ত কিছু এরকম ডিটেলস ইন ডিটেলসে ভিডিও জানতে পারেন, বুঝতে পারেন। চলুন, তো প্রথমে বলছে here is the deal. তো কী বলছে, অ্যারাবিক ওয়েবিনারে পিটার সুরু স্যার জিজ্ঞাসা করেছিল যে কী কী প্রবলেম আমরা 2023-এ ফেস করেছি, চ্যালেঞ্জেস, এবং সামনে আর কি কি প্রবলেম আসতে চলেছে। তো অ্যাশ স্যার বলেছেন যে পাস্টে হ্যাজ বিন বিল্ডিং বিজি, আমরা বিজি ছিলাম building, repairing, reshaping, polishing and the vision. তো এইসবগুলো আমরা রিপেয়ার করছিলাম, ভিশনগুলো পলিশ করছিলাম, রিশেপ করছিলাম, বিজি বিল্ডিং মানে তৈরি করতে ব্যস্ত ছিলাম, হ্যাঁ, vision. And we have developed a great number of product, আমরা অনেকগুলো প্রোডাক্ট বানিয়ে ফেলেছি। And many you don't know about it, এবং এমনও অনেক কিছু আছে যেগুলো সম্বন্ধে আপনারা জানেনও না, ঠিক আছে। We have had most challenges in 2023, many due onpassive becoming more noticeable, and many challenges were expected, but the intensity increased in 2023. তো 2023-এ অনেক প্রবলেম এসেছে, তার মধ্যে কিছু প্রবলেম এসেছে যে আমরা এত নোটিসেবল হয়ে গেছি, আমরা লোকের চোখে এত পড়ে গেছি, সবাই অনপ্যাসিভকে এত দেখেছে, নোটিস করেছে, তাই কিছু প্রবলেম এসেছে। এবং কিছু প্রবলেম এসেছে যেগুলোর মানে আসার কথা ছিল, অ্যাজ স্যার জানতো যে হ্যাঁ এই সমস্ত সমস্যা আসবে, শুধু তার লেভেলটা বা প্রবলেম আসবে জানতো, কিন্তু এতটা বড়োভাবে আসতে জানতো না, তো সেগুলো এসেছে। তো অ্যাশ স্যার সেগুলো মানে এক্সপেক্টেড ছিল যে হ্যাঁ, এই সমস্ত সমস্যা তো হবেই, বুঝতে পেরেছেন? তো যেহেতু একটা কোম্পানি অ্যাশ স্যার চালাচ্ছেন, তো এইসব তো আইডিয়া থাকবে যে হ্যাঁ, কী কী প্রবলেম হতে পারে। Every time we reflect, think and look back, if you go through it, face and sustain through the challenges and obstacles that doesn't kill make you stronger and tougher. তো আমরা প্রত্যেক সময় রিফ্লেক্ট করেছি, সেগুলো সামনে করেছি, সেগুলোকে ফেস করেছি, সাস্টেন চলে মানে সেই প্রবলেমগুলো পেরিয়েছি, প্রবলেমের সলিউশন বের করেছি, অবস্ট্যাকেলসগুলো দেখেছি, তার সম্বন্ধে লড়াই করেছি এবং যত এই প্রবলেম থেকে না পালিয়ে এগুলো থেকে লড়াই করা হবে, তত আমরা স্ট্রঙ্গার হয়েছি এবং টাফার হয়েছি, আরও শক্তিশালী হয়েছি, আরও মজবুত হয়েছি। I believe we prepare the immune for any type of challenges. আমি মনে করি আমি সমস্ত রকম প্রতিরোধ মানে চ্যালেঞ্জেস প্রতিরোধ করার জন্য সেই শক্তিটা বানিয়ে ফেলেছি, মানে বানিয়েছি। And we are confident we are in great position, এবং আমি কনফিডেন্ট যে আমি একটা খুব সুন্দর জায়গায় আছি, মানে আমাদের কোম্পানিটা একটা সুন্দর জায়গায় আছে। And it was necessary to go through, এবং এটা বাধ্যতামূলক যে এই সমস্ত প্রবলেম আসবেই। ভালো কথা, আমরা বুঝতে পারছি তাহলে স্যার কীভাবে ভাবনা চিন্তা করেন, দেখতে পাচ্ছেন তো। We can not expect to go to mountain top without taking preparation, overcoming fear, study, gain and knowledge. আমরা কখনোই আশা করতে পারি না যে আমরা ধরুন হিমালয়ের উচ্চতা চড়ছি, মানে এভারেস্ট চড়ছি, হিমালয় চড়ছি, পাহাড় পর্বত চড়ছি এবং আমাদের কাছে কোনো জ্ঞান নেই, কোনো জ্ঞান নেই, কোনো আইডিয়া নেই, কত উঁচু, কত কীভাবে যাব, কীভাবে যাব, কোনো প্ল্যান নেই। এই তো হতে পারে না, না এই সমস্ত কিছু আমাদের কাছে আছে, আমরা প্ল্যান করেছি, ভাবনা চিন্তা করেছি যে কতদিনে আমরা মাউন্টেন চড়তে পারবো, কী কী অবস্ট্যাকেলস আসবে, কী কী প্রবলেম আসবে, কী কী নলেজ দরকার, তো সমস্ত নিয়েই তো আমরা উঠবো। তো সেটাই। What I want to say is the bigger the dream and goals is more challenges you encounter, especially if you grow so big so fast. তো স্পেশালি স্যার এটাই বলতে চাইছেন, বা স্যার বলছে যে আমি এটা বলতে চাইছি যে বিগার the dream, যত বড় আপনি স্বপ্ন দেখবেন, যত বড় গোল আপনি তৈরি করবেন, তত বেশি বেশি চ্যালেঞ্জেস আপনার সামনে আসবে, সেগুলোকে আপনাকে এনকাউন্টার করতে হবে এবং তার মধ্যে যদি আপনারা আরও বড় হয়ে যান এবং তাড়াতাড়ি, if you so big so fast, যদি দ্রুত আপনি আরও কোম্পানিটা এত তাড়াতাড়ি বড় হয়ে যায় তাহলে তো আরও প্রবলেম আসবেই। হ্যাঁ, অ্যান্ড you have, দেখুন অ্যাটর্নি জেনারেল কি বলছে कि our attorney says every time you go from one stages to another you draw more obstacle. Attorney মানে যে লয়ার আছে আমাদের কোম্পানি, তো তিনি বলছেন যে যতবারই আপনারা একটা স্টেজ থেকে one stage to another stage, একটা স্টেজ থেকে যখন আরেকটা স্টেজে যাবেন, মানে কোম্পানি আরও বড় হতে যাবে, তখন আরও বেশি আরও অবস্ট্যাকলস আসবে। এগুলো normal, but make no mistakes when you are doing things in right way. যখন আপনারা সেই কাজটা সঠিকভাবে করছেন, রাইট পদ্ধতিতে করছেন, সঠিক পদ্ধতিতে করছেন, you will sustain, আপনারা থাকবেন। And that is why we are above average in OnPassive. সেই জন্যই আমরা যে সবাই আছে OnPassive তাদের থেকে, মানে অন্যান্য জায়গা আছে তাদের থেকে OnPassive সবার উপরে। We have haters, আমাদের অবশ্যই হেটার্স রয়েইছে, এটা তো স্বাভাবিক, হেটার্স তো থাকবেই। And we can speculate why, because we are correction to the corruption. আমরা এই যে সমস্ত করাপশন আছে এর বিরুদ্ধে কারেকশন করতে এসেছি। We are uplifting humanity, আমরা যে হিউম্যানিটি আছে সেটাকে আপলিফট করতে এসেছি, বুঝতে পারছেন?
And the true beacon of hope, এবং এই যে মানুষ আছে সবার মনের একটা আশা হলো ONPASSIve, geared to make the best impact globally for years to come and that will be our legacy. এবং যে সময়টা আসতে চলেছে, onpassive যে এরাটা আসতে চলেছে, সেটা একটা পরিবর্তন নিয়ে আসবে গ্লোবালি বছর, অনেক অনেক বছরের জন্য, যেটা একটা লিগাসি তৈরি করবে, ঠিক আছে? Will be our legacy মানে আমাদের একটা কি বলবো, আমাদের একটা গর্বের জায়গা যে হ্যাঁ, এই যে চেঞ্জেসটা হয়েছে সেটা onpassive থ্রু হয়েছে। We are offering solutions more ethical and the user is not the use in IT sector. আমরা এমন কিছু প্রদান করছি যে প্রোডাক্টের কথা বলেন, সেগুলো প্রোডাক্ট না, অ্যাকচুয়ালি আমরা কি প্রোভাইড করছি, আমরা সলিউশন প্রোভাইড করছি এবং যে জিনিসগুলো IT সেক্টরে এখন অবধি ব্যবহার করা হয়নি। Fact we will do it or die. আপনারা জানেন যে আমাদের একটা মন্তব্য বা গন্তব্য আছে যে do it or die, করবো অথবা মরবো। Nothing else for had to start my experience, if I need I will be more prepare. তো স্যার কী বলছে যে কোনো কিছু আমাকে আর আটকাতে পারবে না, যদি এরকম সিচুয়েশান হয় যে আমাকে প্রথম থেকে শুরু করতে হবে, তাহলেও আমি শুরু করতে পারি। বাট এর মানে এটা নয় যে আমি প্রথম থেকে শুরু করতে চলেছি আবার জিরো থেকে শুরু করবো, না, এটা নয়। বাট we have determination, আমাদের কাছে সেই ডিটারমিনেশনটা আছে। আমরা মনে করি যে হ্যাঁ, যদি সব কিছু শেষ হয় এবং যদি শুরু থেকে শুরু করতে হয়, আমরা আবারও সব কিছু শুরু থেকে শুরু করতে পারি, কারণ আমার কাছে এক্সপিরিয়েন্স আছে, আমার কাছে মানে কি বলবো, স্যারের কাছে এক্সপিরিয়েন্স আছে না, স্যার এক কিছু কিছু সব দেখে নিয়েছে, তো সেই এক্সপিরিয়েন্সটা স্যারের কাছে আছে, সেই কারেজটা স্যারের কাছে আছে। We are not at fault by we attracted some wrong people. আমরা কোনো ভুল করিনি, কিন্তু এক কিছু ভুল লোকের সাথে আমরা মিশে গেছি, যেটা কখনো যার জন্য কিছু ভুল হয়ে গেছে। But we did not commit a crime, আমরা কোনো ক্রাইম করিনি। We have learned and maybe we could have change the way we did something. তো যত সম্ভব আমরা সেই পদ্ধতিটাই বদলে ফেলবো যেভাবে আমরা এই সব কাজ করেছি, বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে, তো আশা করছি বোঝা গেল স্যার কী বলছেন। ওকে, নেক্সট স্যার বলছে this is the first phase, এটা ছিল শুধুমাত্র প্রথম phase, foundation. I am only driven this business model. This is only one phase, এটা শুধুমাত্র এই যে ফেজটা দেখলেন এটা ওয়ান ফেজ ছিল, foundation. We are fortunate to have gone through many of the exercise and challenges in the first phase. আমরা দেখলাম এই প্রথম ফেজে ফাউন্ডেশনে কত ধরনের প্রবলেম গেছে। Believe me, phase 2, 3 and so forth, আগের যে 2 নম্বর ফেজ, 3 নম্বর ফেজ এবং আগের যা যা ফেজ আসবে গ্রেটার, আরও মহান হবে, because we learn from our mistakes and from others. ঠিক আছে, তো সেই সবগুলো আরও সুন্দর হবে কারণ আমরা অনেক ভুল থেকে শিখেছি। The vision is shaped and foundation is set. তো আমাদের যে ভিশন আছে, আমাদের যে লক্ষ্য আছে সেটা অলরেডি শেপড অ্যান্ড যে আমাদের ফাউন্ডেশনটা পুরোপুরি তৈরি। তো thank you so much, video এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, লাইক করুন। নেক্সট আমরা অ্যাশ বম এবং তারিক তান্তায়ের উপরে একটা ভিডিও বানাবো নেক্সট ভিডিও, তো সেটাও খুব সুন্দর। তারিক তান্তাও একটা মানে আরও বড় অপরচুনিটি নিয়ে এসেছে আমাদের জন্য, আমাদের লাইফ বদলানোর জন্য। সেটা কি নেক্সট ভিডিওতে আমরা বলবো। প্রচুর প্রচুর টাকার খেলা এখানে। তো thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.